খানাকুল থেকে তারকেশ্বর যাওয়ার পথে দুর্ঘটনার কবলে একটি যাত্রী বোঝাই বাস, আহত একাধিক। ঘটনাটি ঘটেছে পুরশুড়ার হরিহরপাড়া এলাকায়। জানা গেছে, আজ পানশিউলি থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল একটি যাত্রী বোঝাই বাস। পুরশুড়ার হরিহরপাড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার জেরে আহত হন একাধিক বাসের যাত্রী। তাদেরকে উদ্ধার করে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুরশুড়া থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
এটা হচ্ছে আমাদের হাসপাতাল।
আপনি বাসে ছিলেন?
সামনে ছিলাম।
সামনে সিটে ছিলেন?
সামনেতেই তো রানিং চলছিল তো, ট্রেন ধরাবো বলে, আর একবারে খাদে উল্টে পড়ে গেল সঙ্গে সঙ্গে। হাতের মাংস ফাংস সব বেরিয়ে গেছে।
ডান দিকে উল্টেছে, ড্রাইভারের দিকে?
হ্যাঁ, ডান দিকে, হ্যাঁ, ডান দিকে।
হঠাৎ করেই উল্টে গেল নাকি?
হ্যাঁ।
বাসে ভিড় ছিল?
প্রচুর।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি কাঠের কোল গোপীমোহনপুর থেকে।
কি নাম?
পম্পা বাগ।
হ্যাঁ?
পম্পা বাগ।
আমি তো ডান দিকে ছিলাম, একদম ডান দিকে। এবার তখনও বুঝতে পারছি না, মানে তখন আমি গান শুনছি, মানে আমি তখনও বুঝতে পারিনি কি হচ্ছে। সামনে যখন বাসটা মানে হচ্ছে না, আমি ভাবছি হয়তো সামনে কিছু এসেছে, হয়তো ব্রেক কষেছে। তারপরে সেই মুহূর্তের মধ্যেই সব মানে যারা বাম দিকে ছিল, পুরো বাম দিক থেকে পুরো আমাদের গায়ের উপর সব পড়ে গেছে, মানে সিট সব কিছু। যেহেতু আমি ডান দিকে ছিলাম, আমার হালকার উপর দিয়ে সেরকম ভাবে কিছু হয়নি। পায়ে ঠোঁটটা একটু তো দেখছি হালকা আমার ঠোঁট দিয়ে কেন রক্ত বেরোচ্ছে, তখন বুঝলাম যে যা হওয়ার হয়ে গেছে। তারপরে প্রচুর মানুষের মানে ভালো রকম ভাবে এফেক্টেড হয়েছে।
ভিড় ছিল বাসটাতে?
ভালো রকম ভিড় ছিল, আর স্টিচ করতে হচ্ছে। একজনের তো পুরো চেস্টে ভীষণ রকম ভাবে আঘাত লেগেছে, যার জন্য তার শ্বাসকষ্ট পর্যন্ত হচ্ছে।
মানে বাসটা কোথা থেকে আসছিল?
বাসটা পানশিউলির বাস ছিল অত সম্ভব।
তারকেশ্বর যাচ্ছিল?
তারকেশ্বর যাচ্ছিল।
আপনি কোথা থেকে উঠেছিলেন?
আমি খানাকুল থেকে উঠেছিলাম।
বাসটা অ্যাক্সিডেন্টটা হয়েছে কোথায় জায়গাটা?
এটা হরিহর, মানে এই আগে শ্রীরামপুর থেকে সামনে একটুখানি।
আপনাদের কি কি হাসপাতালে নিয়ে আসা হয়েছে? আপনাদেরকে হাসপাতালে নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, আমি আসতে চাইছিলাম না, কারণ ওখানেই বসেছিলাম, বরফ দিচ্ছিলাম, মোটামুটি ফার্স্ট এড ম্যানেজমেন্টে আমার হয়ে যাচ্ছিল। এত সবাই মানে বলছে যে আমি ওই জন্য একটু দেখিয়ে নিই।
কি নাম কি নাম আপনার?
সুকৃতি সামন্ত।
কি হলো ঘটনাটা কি?
বাসে একটা খড়াং করে আওয়াজ উঠলো, আর বাসটা ডান দিকে যেয়ে একদম পুকুরের মুখ থুবড়িটা ড্রাইভারের দিকে সবাই চেপে পড়ে গেল।
মানে বাসটা কি যাচ্ছিল কোথায়?
তারকেশ্বর,
তারকেশ্বর যাচ্ছিল। কোথাকারের বাস ছিল এটা?
এটা পানসিউড়ি।
মানসিক তারকেশ্বর। মানে ডান দিকে ড্রাইভারের দিকে পাল্টি হয়েছে না বাঁ দিকে?
হ্যাঁ, ড্রাইভারে সবাই যে ড্রাইভারের ঘাড়ে বেশিরভাগ পড়েছে।
মানে বাসটা ডান দিকে পাল্টি হয়েছে।
হ্যাঁ,
কেউ মানে হতাহত কি রকম কি হয়েছে জানতে পারছি?
ঘটনা হয়তো এবার আমরা তো আগে গাড়ি মোটর সাইকেলে চলে এসেছি, বাকি জানিনি পিছনে সবাই আসছে, চোট লেগেছে অনেকে।
কি নাম আপনার?
কোনো পাত্র
কোথা থেকে আসছেন আপনি?
স্লিপ দেয়নি এখনো। না না না, সেরকম চোট লাগেনি রেফার করার মতো।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমি শ্রীরামপুর থেকেই যাচ্ছিলাম।
বুঝতেই পারিনি কখন ওই যে দুম করে পড়ে গেছে। তারপরে দেখছি আমার উপর সব চাপা পড়ে গেছে। তারপরে আস্তে আস্তে উঠছিল, মানে সিনেমায় যেরকম হয় সেরকম মতো লাগছে।
মানে আহত হয়েছে তো অনেকেই। কতজনের মতো আহত হয়েছে মোটামুটি?
দেখিনি, দু তিনজন শুয়েছিল, বেশি জন তো হয় না, পায়ে আরে লেগেছে।
মানে অনেকেরই আহত হয়েছে।
বাচ্চাগুলো কাঁদছিল দেখেছি।
হাসপাতাল। তোমার কিছু হয়েছে?
এই যে কপালে।
কপালে সামান্য চোট। যাই হোক, বাড়ির লোকেরা এসে জানতে। কোথা থেকে কোথায় যাচ্ছিল?
সেকেন্দাপুর থেকে তারকেশ্বর যাচ্ছিল।
এটা কোথায় অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা এটা মনে হচ্ছে কয়েকতলা।
হরিহর। যাই হোক, মৃত্যুর মুখ থেকে ফেরত আসা এটা একটা যেন অভিজ্ঞতা, তাই তো? একটু আগে বলছিলে সিনেমার মতো অভিজ্ঞতা। এখন সুস্থ আছে তো? কি নাম তোমার?
সমৃদ্ধি সামন্ত।
ছিলেন? কি ঘটনাটা ঘটেছে?
বাসটা যেতে যেতে উল্টে গেছে।
হঠাৎ করে উল্টে গেল? মানে ড্রাইভারের দিকে উল্টে গেল? মানে বাসেতে কি ভিড় ছিল?
হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা মাঝপুর থেকে।
হ্যাঁ,
মাঝপুর থেকে।
কোথা থেকে?
মাঝপুর।
মাধবপুর।
মাঝপুর।
কি নাম আপনার?
সুলেখা রায়।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।